স্বামীনাথ মেলায় উপস্থিত সমস্ত জনসাধারণ, ভক্তগণ, আগত দর্শনার্থী এবং দোকান শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো যাচ্ছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন। মেলা
চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে ফাঁকা আছে।
এবং দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং।
পূজাটা প্রতি বছর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমাতে হয়। কালকে সন্ধ্যাবেলা রাজবাড়ি পরিবারের পুজো হয়ে গেছে, আজকে জনগণের জন্য মন্দির খুলে দেওয়া হয়েছে।
কবে থেকে পূজাটা হয়ে আসছে?
মোটামুটি বাংলা তেরোশো একুশ।
কোন রাজা করেছিল এই পূজাটা?
তখন তো সম্ভবত এটা তো সঠিকটা রাজবাড়ির লোক বলতে পারবে, তবু ওই কৃষ্ণ নারায়ণ চৌধুরী কামাল থেকে হয়ে আসে।